মিমি, এটা আমার চেয়ার, তোমার না। আজকে আমি দেখাবো মিমি আমার সাথে কিভাবে বসে থাকে। এই যে চেয়ারটা এখন খুলবো আমি, এই যে বসে থাকবো, সব কাজের মধ্যে সাথে থাকবে। মিমি, তুমি কি আমার কাজগুলো দেখতে পছন্দ লাগে? মাশাআল্লাহ কত সুন্দর করে বসে আছে। হ্যাঁ, ও মা, ভয় পাচ্ছ কেন তুমি? গেলে কেন? এটা চেয়ার। এই যে দূরে বসে রয়েছে, কিন্তু দূরে দূরে থাকলেও দেখবে আমি কি করি না করি। সব কাজের মধ্যে দূরের থেকে হোক কাছের থেকে হোক দেখবো। সাউন্ডওয়ালা কাজ হলে দূরে যাবে না, কিন্তু এমনি কুলে আসবে না বেশি, যে বসে থাকলে। যে এখানে আসো, আমি তোমাকে এখন খাবার দিব, এখানে আসো, আসো। না কি ভয় পেয়েছিলে কেন সাউন্ডটার জন্য? এটা তো একটা চেয়ার, ভয় পাও কেন? হুম, ভয় এসে এটা তো পরে তো আবার তুমি নিজেই বসে আমার চেয়ারটা নষ্ট করবা। ভয় ভাঙছে এখন? হুম, ভয় ভাঙছে? এখন তুমি বসবা, ওকে?
ভয় পাও? হুম, ভয় পাও? হুম?
ওকে, আজকে আর দিব না তোমাকে। আমি অলরেডি পরিষ্কার করে নিয়ে দেখি চেয়ারটা বসে কী হয়েছে। তো এখন চেয়ারটা দেখবো। আমি আমি ইয়াটা খাবারটা উঠে গেছে, দেখছো? আমি বললাম না তোমাকে, তুমি এটাতে বসবা, বসে নষ্ট, তুমি এটার মধ্যে বসবা না।
মিমি, এটা পছন্দ করছো চেয়ারটা? হুম হুম এখন ভয় ভাঙছে? প্রথম ভয় পেয়েছিলে কেন? হুম মিমি, প্রথম ভয় পেয়েছিলে কেন? হুম?